আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি আমি দুপুর সাড়ে বারোটা থেকে শুরু করেছি। আজকে সকালে রান্না করেছি, কিন্তু ওইটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আজকে আমি একটু বোর্ড অফিসে গিয়েছিলাম আমার মেয়ের জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আসতে, এজন্য আর কি খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, যার কারণে আমি ভিডিও করতে পারিনি, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম হচ্ছে সাড়ে বারোটার সময়। তো এই দেখেন আমার ছাগলটা মাঠে খাচ্ছে, মানে কাছে বসে থাকলে পরে খায়, আর কাছ থেকে সরে গেলে ডাকাডাকি করে। তো আমি একটু দূরে বসেছিলাম আর ভাবছি আজকে আর কি ভিডিও করব। তাই ছাগলে খাচ্ছে আর আমি পাশে বসে এই যে হালকা পাতলা চারপাশের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাঠের পাশে বাড়ি, তো এই জন্য আর কি মাঠের ভিডিওগুলো বেশি দেওয়া হয়। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা আমার কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি, ছোট্ট এই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তারপরে এই যে সন্ধ্যার সময় আর কি একটু সেমাই, লুজ সেমাই কিনে নিয়ে আসছিলাম, সেটা রান্না করব মেয়ের জন্য, এই জন্য ভেজে নিচ্ছি হালকা করে। তো মনটাও ততটা ভালো নেই, ভিডিও করতে ভালো লাগছিল না, তো ভাবছি আজকে তো তেমন কিছু শেয়ার করতে পারলাম না, তাই আর কি এই সামান্য এই সেমাই রান্নাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে সামান্য সেমাই হালকা হালকা করে ভেজে নিয়েছি, তারপরে এটাকে আমি সুন্দর করে রান্না করে নেব। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সব সময় আমার পাশেই থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমার সেমাই রান্না করছি, আর এই রান্না করার অনেকক্ষণ পরে ভিডিওটা করা। আমি সেমাইটা রান্না করেছি কিন্তু অনেকখানি দুধ দিয়ে, প্রায় এক কেজির কাছে কাছাকাছি দুধ দিয়ে রান্না করছি। তো দুধটা শুকায়ে গেছে, যার কারণে সেমাইটা ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।